সারা দুনিয়াকে, জীবনকে, জগৎকে অধর্ম উগ্রবাদীরা, বস্তুবাদী জাতীয়তাবাদীরা জবর দখল করেছে, গ্রাস করেছে। সেখান থেকে আবার মানবতাকে মুক্ত করে স্রষ্টার বন্ধনে যুক্ত করার জন্য এবং মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া গড়ার মাধ্যমে মিথ্যা জুলুমের কর্তৃত্ব, রাজত্ব, আধিপত্য উৎখাত করে সব মানুষের জীবনকে, অধিকার, স্বাধীনতাকে, ধর্মকে, নিরাপত্তাকে আবার প্রবাহিত করার জন্য, স্বাধীন মুক্ত করার জন্য আমাদেরকে জীবনের মূল দায়িত্ব হিসাবে ইনসানিয়াত বিপ্লব নিতে হবে, মানবতার রাজনীতিকে নিতে হবে। এটা আল্লাহর সর্বোচ্চ ইবাদত হিসাবে নিতে হবে, প্রিয়নবীর প্রেম হিসাবে নিতে হবে। আর না হয় আমরা আল্লাহ রাসূলের আপন নয়, প্রিয়নবীর প্রেম দাবি মিথ্যা হবে। মানবতার রাজনীতি বাদ দিয়ে, মানবতার রাষ্ট্র বাদ দিয়ে, অর্থাৎ মিথ্যা জুলুমের রাজত্ব কায়েমের সহযোগী হয়ে কোনো ইবাদত আমল কবুল হবে না, আল্লাহ রাসূলের আপন দাবি কবুল হবে না। তাই আমাদেরকে জীবনের সর্বোচ্চ দাবি, দায়িত্ব, ইমানি দায়িত্ব, কলেমার অঙ্গীকার, কলেমার শপথ, কারবালার আমানত হিসাবে কারবালার ময়দানে ইমাম আকবর যদি ডাকে যে আসো খেলাফত কায়েম করো, মুলুকিয়ত উৎখাত করো, আমরা কি যাব না? আমরা যাব, আছিলাম, আছি, থাকবো। আর এই যুগে প্রিয়নবীর ডাকে সাড়া দেওয়া, আল্লাহর ডাকে সাড়া দেওয়া, বদর সিফিন কারবালার ডাকে সাড়া দেওয়া, মানবতার মুক্তির ডাকে সাড়া দেওয়া, মিথ্যা জুলুম থেকে মুক্তির ডাকে সাড়া দেওয়ার নাম ইনসানিয়ত বিপ্লব, মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র। তাই আমাদেরকে শপথ করতে হবে, আমরা আল্লাহ রাসূলের জেনুইন, আমরা বদর সিফিন কারবালার জেনুইন, আমরা বস্তুবাদী জাতীয়তাবাদী হব না। আমরা একক গোষ্ঠীর রাজনীতিকে সমর্থন কবুল এবং কায়েম হতে দিব না। আমরা মানবতার রাজনীতির মাধ্যমে মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া গড়ব। আর আমাদের কাছে মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার গড়াই হচ্ছে স্রষ্টার ভালোবাসা, স্রষ্টার রাসূলের ভালোবাসা, ইমানি দায়িত্ব, জীবনের দায়িত্ব, দিন মিল্লাত মানবতাকে রক্ষার দায়িত্ব। সে রক্ষার দায়িত্ব হিসাবে আমরা সবাই বস্তুবাদ, অধর্ম, উগ্রবাদ এবং এক গোষ্ঠীর রাজনীতি, এক গোষ্ঠীর রাষ্ট্রের বিরুদ্ধে থাকবো কিনা বলেন? আমরা
হায়াত এগিয়ে চল, আমরা আছি আপনার সাথে। ইমাম হায়াত এগিয়ে চলো। জীবনের বিপ্লব, ইনসানিয়াত বিপ্লব, ইনসানিয়াত বিপ্লব, জীবনের বিপ্লব, মানুষের প্রয়োজন, ইনসানিয়াতের আয়োজন, ইনসানিয়াতের আয়োজন।
আমরা এখান থেকে আমাদের সমগ্র জীবন যতদিন আমরা বেঁচে আছি, আমরা জীবনের সত্য সবার কাছে পৌঁছাবো। স্রষ্টার নামে স্রষ্টার লোকে জীবনের পর্যায়ে পৌঁছাবো, সব মানুষকে মানুষ বানাবো, মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্রের এবং মানবতার দুনিয়া করব। এটাই হবে এখন থেকে আমাদের জীবনের সর্বোচ্চ এবং মূল দায়িত্ব। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।